একটা ছোট্ট শহরে একদম সাধারণ মানুষের মধ্যে লুকিয়েছিল এক অসাধারণ পরিকল্পনা, ডাকাতি। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো লোগান লাকি নামের এই মুভিটির কথা, যেটা দু হাজার সতেরো সালে রিলিজ পেয়েছিল। আর এই মুভিটা আমাদের দেখানো হয় যে কিভাবে একদল ডাকাত এমনভাবে সাফাইয়ের সাথে চুরি করে যে এফবিআই পর্যন্ত একটা ক্লু বের করতে পারে না যে এরা কিভাবে এই ডাকাতিটা করলো। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরু হয় এবং আমরা জিমি লোগানকে দেখতে পাই। জিমি তার গাড়ি ঠিক করছে আর এখানে তার মেয়ে স্যাডি বসে আছে। এরপর সে স্যাডিকে তার প্রিয় গানগুলোর সম্পর্কে বলতে থাকে এবং এখানে জানা যায় জিমির ডিভোর্স হয়ে গেছে। জিমির মেয়ে এখন তার মায়ের সাথে থাকে আর তার মা আর একটি বিয়ে করেছে। মাঝে মাঝে তাকে জিমির সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়। তারপর স্যাডি এখানে বলে যে তার শীঘ্রই একটি অনুষ্ঠান হবে যেখানে সে পারফর্ম করবে, তাই সে জিমিকে তার ওই অনুষ্ঠানে যেতে বলে তার পারফর্ম দেখার জন্য। তখন জিমি বলে সে অবশ্যই আসবে, কিন্তু আগে তাকে তার কাজ শেষ করতে হবে। স্যাডি তখন বলে আমরা ফোনেও কথা বলতে পারি। জিমি বলে যে সে ফোনে কথা বলে না। স্যাডি বলে যদি আপনি চান তবে আমি আপনাকে একটা নতুন ফোন এনে দিতে পারি। এ কথা শুনে জিমি তার ফোন বের করে এবং বলে যে আমার কাছে ফোন আছে, তবে আমি কথা বলতে চাই না, চলো আমি তোমার ছবি তুলব। এরপর সে স্যাডিকে পোজ দিতে বলে এবং স্যাডিও পোজ দিতে থাকে। এরপর জিমি কাজের জন্য চলে যায় এবং আমরা দেখতে পাই যে সে একটি টানেলে খননের কাজ করছে। কিন্তু যখন সে কাজ করে বের হয় তখন তার মালিক তাকে ডাকে এবং বলে যে আমরা তোমাকে কাজ থেকে বাদ দিচ্ছি। জিমি এখানে হতাশ হয়ে যায় এবং বলে যে আমি আমার কাজ ইমানদারির সাথে করি, কিন্তু ওই লোকটা তার কোনো কথা শোনে না এবং বলে যে এটা ওপর থেকে আদেশ দেওয়া হয়েছে আর আমরা তোমার থেকে আগেই সাইন নিয়ে রেখেছিলাম যে কোনোদিন যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা তোমাকে বাদ দিয়ে দিতে পারবো। এগুলো শুনে জিমি ওখান থেকে চলে যায়। এরপর সে তার বোনের পার্লারে আসে। জিমির বোনের নাম ছিল মিলি। সে তার বোনকে বলে যে সে তার মেয়ের পারফর্ম দেখতে যাবে, তাই সে যেন তাকে তার চুল কেটে দেয়। এরপর জিমি তার এক্স ওয়াইফের সাথে দেখা করে যার নাম ববি। ববি তখন জিমির ওপর অনেক রেগে যায়। সে বলে আমি আমার মেয়েকে গাড়িতে বসিয়ে রেখেছিলাম, তবুও তোমার বোন গাড়ি অনেক দ্রুত চালাচ্ছিল, যার জন্য পুলিশ তাকে আটক করেছিল। তারপর একজন বাচ্চার সামনে সে পুলিশকে ঘুষ দিচ্ছিল, কিন্তু জিমি এই কথাগুলোতে কোনো গুরুত্ব দেয় না। তারপর সেখানে স্যাডি আসে। জিমি বলে আমি তোমাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব। স্যাডি বলে আমি আইসক্রিম খেতে পারবো না, কারণ এতে আমার ওজন বাড়বে। জিমি বলে তুমি একদমই মোটা নও, আর একটা আইসক্রিম খেলে কিছুই হবে না। তখন সে ববির মুখের দিকে তাকায় এবং বুঝে যায় যে ববি চায় না যে সে স্যাডিকে নিয়ে বাইরে যাক। এরপর স্যাডির সৎ বাবা তার ছেলেদেরকে নিয়ে সেখানে আসে এবং সে বুঝতে পারে যে তারা সিনেমা দেখার জন্য যাবে। স্যাডি জিমিকে তাদের সাথে আসতে বলে, কিন্তু জিমি বলে যে তার সিনেমা দেখতে পছন্দ না এবং তার আরও কাজ আছে। এরপর সে তার সৎ বাবাকে বলে যে বাচ্চাদের সিনেমা বেশি দেখানো উচিত নয়, কারণ তা তাদের মস্তিষ্কে খারাপ প্রভাব ফেলবে।
কিন্তু সেই ব্যক্তি তার কথা মানে না এবং বাচ্চাদেরকে নিয়ে বাইরে চলে যায়। এরপর ববি তাকে বলে যে সে এবং তার স্বামী শহর ছাড়ছে এবং অন্য একটি শহরে যাচ্ছে, যেখানে তার স্বামী একটি নতুন ব্যবসা শুরু করবে। এগুলা শোনার পর জিমি অনেক রেগে যায় এবং বলে, তুমি আমার মেয়েকে কোথাও দূরে নিয়ে যেতে পারো না, যদি তুমি সেটা করো তাহলে আমি তোমাকে আদালতে নিয়ে যাব। ববি রেগে যায় এবং বলে, তাহলে তুমি লয়ার খুঁজতে বের হও, তবে আমি এটা বুঝতে পারছি না যে তুমি লয়ারের জন্য টাকা কোথায় পাবে। এসব শোনার পর জিমি অনেক হতাশ হয়ে যায় এবং একটি বারে চলে আসে। এখানে আমরা জিমির ভাই ক্লাইডকে দেখতে পাই, যার একটি হাত কাটা হয়েছে, কারণ সে সেনাবাহিনীতে ছিল এবং এক দুর্ঘটনায় সে হাত হারিয়েছিল। তবে এক হাত থাকা সত্ত্বেও সে একজন ভালো বারটেন্ডার। এরপর এই দুই ভাই কথা বলতে থাকে এবং আমরা জানতে পারি যে তারা দুজনেই তাদের জীবন নিয়ে খুশি নয়। ক্লাইড বলে, আমাদের পরিবারই অভিশপ্ত, তাই আমরা কখনো খুশি হতে পারবো না। এরপর জিমি চলে যায়। তবে ম্যাক্স নামের একজন সেখানে আসে তার কিছু বন্ধুদের নিয়ে এবং ক্লাইডের সঙ্গে মজা করতে থাকে। তারা ক্লাইডকে একটা ড্রিঙ্ক বানাতে বলে, তারপর আরও একটা ড্রিঙ্ক বানাতে বলে, যাতে সে ওটা ইনস্টাগ্রামে পোস্ট করতে পারে এবং আরও ফলোয়ার বানাতে পারে। ম্যাক্স এভাবেই তার উপর মজা নিচ্ছিল। এরপর জিমি এসব দেখে আর সহ্য করতে পারে না এবং ফিরে এসে ম্যাক্সকে মারধর করতে থাকে। কিন্তু ম্যাক্সের সাথে আরও অনেকগুলো লোক ছিল, তাই তারা সবাই মিলে জিমিকে মারতে থাকে। এরপর ক্লাইড বাইরে এসে ম্যাক্সের গাড়িতে আগুন লাগিয়ে দেয়, যার কারণে খুব জোরে একটা ব্লাস্ট হয়। ম্যাক্স তার সব বন্ধুদের নিয়ে বাইরে চলে আসে এবং দেখে যে তার গাড়ি পুড়ে যাচ্ছে এবং ম্যাক্স তার লোকেদের বলে ভিডিও বানাতে, যাতে তাদের কাছে প্রমাণ থাকে। তারা যখন ভিডিও বানাচ্ছিল তখনই ভেতর থেকে জিমি চলে আসে আর তাদের ফোন ছিনিয়ে নিয়ে জ্বলন্ত গাড়ির মধ্যে ফেলে দেয় এবং তাদের ফোনগুলাও জ্বলে যায়। এরপর জিমি ক্লাইডের দিকে তাকায় এবং বলে, কলিফ্লাওয়ার। এরপর সকালের দৃশ্য দেখানো হয়, যেখানে ক্লাইড অনেক চিন্তিত ছিল আর জিমি তার জন্য খাবার বানাচ্ছিল। তখন ক্লাইড বলে, তুমি যখন শেষবার কলিফ্লাওয়ার বলেছিলে তখন আমি ছয় মাসের জন্য জেলে চলে গিয়েছিলাম, তাই বলো এখন তোমার পরিকল্পনা কি? তখন জিমি বলে, এবারের পরিকল্পনা সবচেয়ে বিপজ্জনক এবং এইবার কেউ কিছুই জানবে না। এরপর সে তাকে পরিকল্পনা জানাতে শুরু করে এবং বলে, আমরা এই এপিএতে ডাকাতি করব, যেখানে সব মানুষ রেসে টাকা লাগায়। এবং যখন আমি আন্ডারগ্রাউন্ডে কাজ করছিলাম তখন আমি সেখানে অনেক পাইপ দেখেছিলাম, আর ওই পাইপের সাহায্যেই টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, তাই আমাদের আর কোথাও যেতে হবে না। কিন্তু এখন আমাদের এমন একটা লোক দরকার যে ওখানে এমনভাবে ব্লাস্ট করবে যেটার খবর বেশিজন জানতে পারবে না। আর একবার যদি আমরা ভেতরে ছোট করে একটা ব্লাস্ট করি আর আমাদের মেশিন ওই পাইপে অ্যাটাচ করে দেই, তাহলে যত টাকা ওখানে আছে সকল টাকা আমাদের হয়ে যাবে। এখন এই সব কিছু শোনার পর ক্লাইড বলে যে এই পাইপকে শুধু একটা লোকই ব্লাস্ট করতে পারবে, আর সে একজন এক্সক্লুসিভ মাস্টার, কিন্তু সে এখন জেলে রয়েছে আর তার নাম হচ্ছে জো ব্যাং। পরদিন তারা জোয়ের সাথে দেখা করতে জেলে যায় এবং জোকে বলে, তোমার জন্য একটা কাজ আছে। তখন জো বলে, আমি জানি তোমাদের কাজ কীরকম হয়, এজন্য আমি তোমাদের আগেই বলে দেই আমি আর কোনো খারাপ কাজ করতে পারবো না। আমি অনেকগুলো টাকার ব্যবস্থা করে রেখেছি, আর যখন আমি এখান থেকে ছাড়া পাবো তখন আমি এই টাকাগুলো দিয়ে একটা বিজনেস স্টার্ট করব আর আরাম করে জীবন কাটিয়ে দেব। তখন জিমি বলে, আমি তোমাকে একটা ব্যাপার জানাতে চাই, তোমার ভাইয়ের স্ত্রী সব টাকা নিয়ে পালিয়ে গেছে, এখন তোমার কাছে আর কোনো টাকা নেই। তুমি যখন এখান থেকে ছাড়া পাবে তখন পুরোপুরি কাঙ্গাল হয়ে যাবে এবং কিছুই করতে পারবে না এবং আবারও তোমাকে চুরি করতে হবে, এমনকি খারাপ কাজও।
তখন জো একটু ভাবতে থাকে এবং বলে, আমি চাইলেও তোমাদের সাহায্য করতে পারবো না, কারণ আমি এখন জেলে আছি, তাই আমি বাইরের কোনো কাজ করতে পারবো না। তখন ক্লাইড বলে, সেটা তুমি আমাদের উপর ছেড়ে দাও, তুমি জেল থেকেই ওই কাজ করতে পারবে। এবং তারা তাকে পুরো পরিকল্পনা জানায় যে কখন কোথায় কিভাবে পাইপ ব্লাস্ট করতে হবে। এরপর জো তাদের পাঠায় তার ভাইয়েদের কাছে। যখন তারা স্যাম এবং ফিশেলের কাছে পৌঁছায় তখন তারা দেখে যে স্যাম ও ফিশ তাদের ভাইয়ের থেকেও অনেক বড় পাগল এবং তারা পাগলের মতো খেলা করছে। তাদের দেখে জিমি চিন্তিত হয়ে যায় এবং বলে, আমি বুঝতে পারছি না তাদের পরিকল্পনায় সামিল করা ঠিক হবে কিনা। তাই সে ক্লাইডকে বলে, যত কম সম্ভব তাদের বলো, কারণ যদি তারা আমাদের পরিকল্পনা জানতে পারে তারা যে কোনো কিছুই করতে পারে। এরপর তারা গিয়ে স্যাম ও ফিশের সাথে কথা বলে, তোমরা তোমার ভাইয়ের সাথে জেলে গিয়ে দেখা করো। এজন্য তখন তারা জোয়ের কাছে পৌঁছায়। জো তাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয় এবং বলে, তোমরা এখনই জঙ্গলে চলে যাও আর মিস্টার বিয়ারের সাথে দেখা করো, সে তোমাদের একটা প্যাকেজ দেবে। এজন্য তারা চলে যায় জঙ্গলে, যেখানে তারা ওই প্যাকেজটা পেয়েও যায়। এরপর ক্লাইড জেলে যাওয়ার পরিকল্পনা বানায়। সে একটা মলের ভেতরে তার গাড়ি ঢুকিয়ে দেয়, যার ফলে তার নব্বই দিনের জেল হয়। তখন জিমি তার বোন মিলির কাছে গিয়ে তাকে পরিকল্পনায় সামিল করে। এরপর আমরা ক্লাইড এবং জোকে দেখতে পাই, যারা ওয়ার্কশপে কাজ করছিল এবং প্ল্যান বানাচ্ছিল যে কিভাবে তারা এই জেল থেকে বের হবে। জিমি তার মেয়েকে বাইরে নিয়ে যায় হাঁটানোর জন্য এবং তারপর তারা মিলির কাছে পৌঁছায়। মিলি তাকে সাজানোর কাজ শুরু করে। তারপর জিমি বের হয়ে আসে এবং এখানে আমরা একটি মেয়েকে দেখি যার নাম সেলভি ছিল। সেলভি ছিল জিমির কলেজের বন্ধু, কিন্তু জিমি তাকে এখানে চিনতে পারে না। অন্যদিকে জো তার পরিকল্পনা এগিয়ে নিতে তার একটি বন্ধুকে তার সাথে সামিল করে। তার কাজ হলো সকলকে বিভ্রান্ত করা, যাতে তারা বাইরে বের হতে পারে এবং সেই ব্যক্তি রাজি হয়ে যায়। অন্যদিকে জিমি তার মালিকের কাছে যায়, যার কাছে সে আগে কাজ করত, যাতে সে তার সামগ্রী নিয়ে আসতে পারে। এরপর তাকে জানানো হয় যে টানেলের কাজ দ্রুত শেষ হয়ে যাবে। তাই জিমি আবারও পরিকল্পনা তৈরি করে এবং তার পরদিন চলে আসে, যখন চুরি করার দিন ছিল। পরিকল্পনা অনুযায়ী জো অনেক পানি পান করে এবং অনেক বেশি খাবার খায়। যখন জো জেলের ওয়ার্ডেনকে দেখে তখন সে তার ওপর বমি করে দেয়। এরপর জোকে জেলের হাসপাতালে রাখা হয়, যেখানে ক্লাইড কাজ করছিল। তখন জো নার্সকে বলে যে সে ওয়াশরুমে যেতে চায়। ক্লাইড বলে যে সে তাকে নিয়ে যাবে। অন্যদিকে ওই লোকটিকে দেখানো হয় যাকে জো তার টিমে নিয়োগ করেছিল। সে টিভি দেখে যেখানে রেস শুরু হয়ে গিয়েছিল। এরপর সে বুঝে যায় তাকে তার কাজ শুরু করতে হবে, তাই সে গিয়ে বাকি কয়েদিদের সাথে মারামারি করতে শুরু করে দেয়। তারপর এই মারামারি এতটাই বেড়ে যায় যে ওয়ার্ডেন পুরো জেলটিকে বন্ধ করে দেয়। তারপর আমরা ক্লাইড এবং জোকে দেখতে পাই, তারা বাথরুমে গিয়ে ওখানকার ডাস্টবিন রুমটি ভেঙে ফেলে এবং বাইরে বেরিয়ে আসে এবং সেই বক্সটি বের করে নেয় যা তারা তৈরি করেছিল। তখনই ওখানে মেনটেন্যান্স গাড়ি চলে আসে এবং তারা সেই বক্সটি গাড়ির নিচে রেখে ওর ভেতরে ঢুকে পড়ে। গাড়ি যখন বেরিয়ে যায় তখন গার্ডরা গাড়িগুলোকে চেক করছিল, কিন্তু তারা কিছুই বুঝতে পারে না। আর জো এবং ক্লাইড খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এদিকে ওয়ার্ডেন পুরো জেলটিকে লকডাউন করে দিয়েছিল, সেজন্য জেলের হসপিটালও বন্ধ করে দেওয়া হয়েছে। তাই কেউ এটা ধরতে পারে না যে তারা দুজন জেল থেকে পালিয়েছে। অন্যদিকে ফিশ এবং ডেটন শহরের বাইরে গিয়ে একটি সার্ভার সিস্টেম হামলা করে। এর ফলে স্টেডিয়ামের সব শপগুলোতে অনলাইন বা কার্ড পেমেন্ট বন্ধ হয়ে যায়, মানে সবাইকে এখন ক্যাশে পেমেন্ট করতে হবে। এখানে জেল থেকে যে ভ্যান বেরিয়েছিল সেটা একটা গ্যাস স্টেশনে থামে এবং ভ্যানের নিচ থেকে জো আর ক্লাইড বেরিয়ে এসে মিলির গাড়িতে বসে পড়ে, কারণ মিলি পরিকল্পনা অনুযায়ী সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল। এখানে জিমি সরাসরি স্টেডিয়ামে পৌঁছে যায় এবং আন্ডারগ্রাউন্ডে চলে যায়, কারণ জিমি এখানে আগে কাজ করত, তাই সে ওখানকার সিকিউরিটি কোড জানত। এখানে আমরা লকারে প্রথমবার টাকা পাঠানোর পদ্ধতি দেখতে পাই। আসলে স্টেডিয়ামের শপে একটি জার ছিল, ওই জারে টাকা ভরে পাইপের মধ্যে ঢোকানো হতো এবং ওই পাইপের মাধ্যমে ওই জারটি লকারে গিয়ে টাকা খালি করে আবার শপে ফিরে যেত। এখানে জো এবং ক্লাইড স্টেডিয়ামে এসে একটি পাইপ কেটে ওর ভেতরে একটি এক্সক্লুসিভ ভরে দেয় আর ওটাকে পাইপ দিয়ে লকার রুমে পাঠিয়ে দেয়, যার ফলে ওখানে একটা ব্লাস্ট হয় আর সকল পাইপের মুখ চিরকালের জন্য খুলে যায়। এখানে জেলের কয়েদিরা সিসিটিভি, জানালা ইত্যাদি ঢেকে দেয় যাতে গার্ডরা তাদের কর্মকাণ্ড দেখতে না পারে। এখানে জিমি এবং তার দল এক ভ্যাকিউম মেশিনের মাধ্যমে সকল টাকা বাইরে বের করছিল, কিন্তু জিমি একটু তাড়াহুড়া করছিল, তাই সে ভ্যাকিউম মেশিনের পাওয়ার বাড়িয়ে দেয়, যার ফলে মেশিন আউট অফ কন্ট্রোল হয়ে যায় এবং ক্লাইডের হাতও তার ভেতরে চলে যায়। এরপর সেখানে একটা ঝগড়ার সৃষ্টি হয়, কিন্তু পরে সবাই ঝগড়া বন্ধ করে তাদের কাজ করতে থাকে। তারা মেশিন থেকে বের হওয়া টাকা প্লাস্টিকের ব্যাগে ভরে বাইরে নিয়ে যেতে থাকে, কিন্তু বাইরে বের হওয়ার সময় ফিশ এবং ডেটন দেখতে পায় যে গেট বন্ধ। তারা গেটটি খোলার অনেক চেষ্টা করে, কিন্তু সেটা খুলতে পারে না। এখানে জো চলে আসে, সেও গেটটি খোলার অনেক চেষ্টা করে কিন্তু খুলতে পারে না। এরপর জিমি এসে দেখে গেটের সাথে কিছু একটা লেগে রয়েছে। এরপর সে ওটাকে ছাড়িয়ে দিয়ে গেট খুলে ফেলে। তারপর ফিশ এবং ডেটন টাকা নিয়ে খুব নিরাপদে বাইরে চলে যায়। এরপর জো এবং ক্লাইড যখন বাইরে বের হচ্ছিল তখন আবার ওই ম্যাক্সকে দেখতে পায়, আর ম্যাক্স আবারও ক্লাইডের হাত নিয়ে মজা করতে থাকে। পরে তারা দুজন আবারও তাকে ধুয়ে ফেলে। এর কিছু সময় পরে জিমিও বেসমেন্ট থেকে বেরিয়ে আসে, আর জিমির গাড়ির ভেতরেই সকল টাকা রাখা ছিল। এখানে জেলের ভেতরে জোর ওই বন্ধু একটা ডাস্টবিনে আগুন লাগিয়ে ফায়ার অ্যালার্ম সিস্টেম চালু করে দেয়, যার কারণে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে। সিকিউরিটি ফায়ার সার্ভিসকে কল করে, আর এদিকে জো এবং ক্লাইড ফায়ার সার্ভিসের গাড়ির ওখানেই ছিল। যখন ফায়ার সার্ভিসের গাড়ি ওখান থেকে বেরিয়ে পড়ে তখন তারা দুজন লুকিয়ে ফায়ার সার্ভিসের গাড়ির মধ্যে উঠে পড়ে, আর এভাবে তারা খুব সহজে আবারও জেলের মধ্যে পৌঁছে যায়। এখানে মিলিও ঠিক সময়ে পার্লারে পৌঁছে যায় এবং জিমি তার বাচ্চার অনুষ্ঠান দেখতে আসে। জেলের ভেতর জোকে যখন নার্স দেখতে যায় তখন সে বলে যে লকডাউন থাকা অবস্থায় সে বাথরুমের ভেতরে আটকে গিয়েছিল। সবাই তাদের নিজেদের বাড়িতে ফিরে যায়। জিমি সমস্ত টাকা একটি পেট্রোল পাম্পে রেখে বাড়িতে চলে যায়। রাতে সবাই আরামের ঘুম দিচ্ছিল, কিন্তু জিমি রাতে গিয়ে পুরো চুরির ডকুমেন্ট পুড়িয়ে ফেলে। এরপর সকালে টিভিতে খবর আসে যে চোরেরা পুরো টাকা রাস্তার পাশে রেখে চলে গেছে, তাদের যদি টাকা না নেওয়ারই ছিল তাহলে তারা চুরি করেছে কেন? এরপর এফবিআই তদন্ত শুরু করে। এফবিআই এজেন্ট একটা সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, আর ওটা ছিল ম্যাক্স। যেহেতু ক্লাইড এবং জো তাকে মারধর করেছিল তাই সে ক্লাইড এবং জোয়ের সম্পর্কে এফবিআইকে সবকিছু বলে দেয়, কিন্তু ক্লাইড এবং জো তখন জেলে ছিল, তাই এফবিআই তাদের সন্দেহ করতে পারে না। এরপর তিন মাস পেরিয়ে যায় এবং ক্লাইড জেল থেকে মুক্তি পায়। এরপর এফবিআই এজেন্ট জেলে এসে তদন্ত শুরু করে, কারণ তাদের কাছে ক্লাইড, জিমি এবং জোর সাক্ষাতের কিছু সিসিটিভি ফুটেজ ছিল। এখন তাদের সন্দেহ হতে থাকে যে হয়তো চুরির দিনে জো এবং ক্লাইড জেল থেকে বেরিয়ে চুরি করে আবারও জেলের ভেতরে এসেছে। সেজন্য তারা জেলের ওয়ার্ডেনের কাছে যায় এবং জানতে চায় যে চুরির দিন জেলের ভেতরে কোনো অস্বাভাবিক কিছু হয়েছিল কিনা। কিন্তু ওয়ার্ডেন তার চাকরি বাঁচানোর জন্য মিথ্যা বলে। সে বলে যে এরকম কিছুই হয়নি। তারা জিমিকে ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু জিমির ফোন বন্ধ ছিল এবং তার ভ্যানের মধ্যে কোনো জিপিএস ট্র্যাকারও ছিল না, যার কারণে তার লোকেশন তারা ট্র্যাক করতে পারে না। তাছাড়া চুরির দিন জিমি তার বাচ্চার কনসার্টে ছিল, যার অনেক সাক্ষীও ছিল। তারপর তিন মাস পর একদিন জো তার বাড়ির দরজায় কলিং বেলের আওয়াজ শুনতে পায়, আর সে বাইরে বেরিয়ে দেখে যে বাইরে কেউ নেই, কিন্তু ওখানে একটা বেলচা রাখা ছিল এবং বেলচা নিয়ে একটি চিহ্ন দেওয়া জায়গায় মাটি খুঁড়তে শুরু করে, যেখানে সে একটি টাকা ভর্তি ব্যাগ পায়। আসলে জিমি তার পুরো প্ল্যান কাউকে জানায়নি। ওই দিন টাকা বের করার সময় জিমি নিজেই গেটকে আটকে দিয়েছিল এবং যখন জো ফিশ এবং ডেটনকে খুঁজতে গিয়েছিল তখন মিলি এসে পুরো টাকা ব্যাগে ভরে অন্য একটা ডাস্টবিনটে দিয়ে দেয়। এরপর জিমি যে লোকটার সাথে ট্রাকের কন্ট্যাক্ট করেছিল সে ওই ডাস্টবিনটি নিয়ে গিয়ে অনেক দূরের মাটিতে নিচে চাপা দিয়ে দেয়। তারপর তিন মাস পর জিমি পুরো টাকা বের করে সবার কাছে তাদের টাকা পৌঁছে দেয়। যে ব্যক্তি জেলের ভেতর মারামারি করে পরিস্থিতি উত্তপ্ত করেছিল সে জেল থেকে মুক্তি পায়। যখন সে গাড়িতে বসেছিল সে গাড়ির ভেতরে একটা খাম পায়। যখন সে ওই খামটি খোলে ওর ভেতরে টাকা রাখা ছিল, যেটা জিমি পাঠিয়েছিল। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জিমি তার ভাই ক্লাইডের সাথে একটা বারে দেখা করেছে। ক্লাইড জিমি থেকে জানতে চায়, তুমি কিভাবে জানলে যে পুলিশ ছয় মাস পর এই কেসটা তদন্ত করা বন্ধ করে দেবে? তখন জিমি বলে, আমি জানতাম, কারণ স্টেডিয়াম কর্তৃপক্ষ জানতো না কত টাকা জমা হয়েছে, কারণ তারা হিসাব রাখেনি। তারা যখন টাকা পেয়েছিল তখন তারা ভাবতে শুরু করেছিল যে তাদের সব টাকাই এখানে রয়েছে, তাই পুলিশ শুধু চোরদের খুঁজছিল। কিন্তু ছয় মাস পর কিছু খুঁজে না বের করতে পেরে কেস স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই যে সিলভি এবং জিমির মধ্যে একটা ভালো সম্পর্ক শুরু হয়ে গেছে। এখানে মিলিও জোয়ের সাথে কথা বলছে এবং আর এক মেয়ে ক্লাইডের সাথে কথা বলছে এবং সে একজন এফবিআই এজেন্ট ছিল, যেটা তারা কেউই জানতো না। এর মানে হলো এফবিআই এখনও এই কেসটির পেছনে রয়েছে। আর এই দৃশ্যের সাথেই আজকের আমাদের এই মুভিটি শেষ হয়ে যায়। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা চাইলে আমি আপনাদের পছন্দের মুভি এক্সপ্লেন করতে পারি, তাই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এরপর আমি কোন মুভিটি এক্সপ্লেন করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।